7ই সেপ্টেম্বর গ্ল্যাক্সো শেয়ারের আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে দেখেছিলাম যে আমাদের আগামী দিনে কি টার্গেট হতে পারে। সেখানে টার্গেট বেরিয়ে এসেছিল 15%। সেই টার্গেট এখন অ্যাচিভ হয়ে গেছে। এই যে আমাদের 15%-এর যে টার্গেট ছিল সেটা অ্যাচিভ হয়ে গেছে। তো ইউটিউবে গিয়ে আমরা আমাদের যে ভিডিওটা সেটা একবার দেখে নেবো। তো আমাদের যে main channel trading with Arpan, সেখানে এসে গেছি। এসে আমরা হচ্ছে ভিডিওসের আন্ডারে গিয়ে আমরা ওই ভিডিওটাকে দেখবো। তো গ্ল্যাক্সো শেয়ারে ওই যে 15% হচ্ছে টার্গেট হতে পারে। তো আমরা এবারে স্কিপ করে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে এখানে একটা প্যাটার্ন বানিয়েছিল সেই হিসেবে আমাদের 15% যে টার্গেট সেটা এখানে বেরিয়ে এসেছে। তো এবারে আমরা যদি প্যাটার্নটা এখানে গিয়ে দেখি তো জিনিসটা ক্লিয়ার হবে। এখানে একটা ড্র করাই আছে, আমি এই ড্রয়িংটাকে তুলে দিলাম, আবার নতুন করে ড্রয়িং করছি। যেমন এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এটা একটা কাপ, এটা তার হ্যান্ডেল বানিয়েছে একটা, এটা আরেকটা হ্যান্ডেল বানিয়েছে, এটা আরেকটা হ্যান্ডেল বানিয়ে তারপরে ব্রেকআউট দিয়েছে। যখন আমরা এই ড্র করবো তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে নেক লাইন আছে, এই যে লাইনটা আছে সেটা যেন 180 ডিগ্রি হয়, অর্থাৎ এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই পয়েন্টগুলো যেন সমান্তরালে হয়, বাঁকা হলে চলবে না, সোজা হতে হবে। তো সেই হিসেবে আমাদের এখানে 180 ডিগ্রিতে আছে। তারপরে আরেকটা, যখন আমরা এই লাইনটা প্লেস করবো তখন খেয়াল রাখতে হবে যেন কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে কাট যেন না করে। যদি আমরা দেখি এখানে কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়নি, এখানেও কাট হয়নি, এখানেও কাট হয়নি। সেমভাবে আমরা যদি এখানে দেখি এখানেও কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়নি। তারপরে কখন ব্রেকআউট হয়, যখন হচ্ছে এই যে লাইনটার ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয় তখন ব্রেকআউট হয়। তো আমাদের সেই হিসেবে 5ই সেপ্টেম্বর ব্রেকআউট হয়ে গেছিল। তারপরে কাজ কি হয়, ব্রেকআউট যখন হয়ে যায় তার যে হাই আছে সেই হাইয়ের উপরে একটা লাইন প্লেস করে দেওয়া। তারপরে ওয়েট করবো যে এই লাইনের উপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হবে। তো সেই হিসেবে এখানে ক্লোজিং হয়েছে, এই ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে এখানে। তো আমাদের যে ব্রেকআউট সেটা কনফার্ম হয়ে গেল। প্রথমে ব্রেকআউট হলো, তারপর ব্রেকআউট কনফার্ম করলো এই একটা গ্রিন ক্যান্ডেল যেটা হচ্ছে এই হাইয়ের উপরে ক্লোজিং দিয়েছে। তো আমরা যদি এবারে দেখি আমাদের এন্ট্রি কোথায় হতো, সেই হিসেবে আমাদের এন্ট্রি হতো এইখানে, এই দিনের ক্যান্ডেলে যখনই মার্কেট ওপেন হবে সেই তখনই আমাদের এন্ট্রি হতো। তো আমাদের এন্ট্রি 14ই সেপ্টেম্বর হতো। তো আমরা যদি দেখি এই জায়গাটায়, তো আমাদের এখান থেকে ব্রেকআউট লেভেল থেকে অলমোস্ট 7%-এর কাছাকাছি ওপরে এন্ট্রি হচ্ছে, আর আমাদের টার্গেট হচ্ছে 15%, অর্থাৎ আর 5% আর 7%-এর কাছাকাছি আমাদের হচ্ছে টার্গেট আসছিল। তো কেউ যদি চাইতো এখানে এন্ট্রি না নিয়ে রিটেস্ট নেওয়ার জন্যও অপেক্ষা করতে পারতো, যেমন এখানে রিটেস্ট এসেছে, তো রিটেস্টের পর সময় আমরা হচ্ছে এখানে এন্ট্রি নিতে পারতাম। এখানে যদি এন্ট্রি নিতাম তাহলে আমাদের টার্গেট কি হতো, আমাদের টার্গেট হতো কিভাবে আমরা টার্গেটটা বের করবো, আমাদের টার্গেট হবে হচ্ছে এই যে লোয়েস্ট পয়েন্ট আছে কাপের, এখান থেকে আমরা নেক লাইন নেব এবং এটাকে হচ্ছে ওপরে প্লেস করে দেবো। এই যে লাইনের উপরে যে লাইন ব্রেকআউট লেভেলের যে লাইন ছিল সেটার উপর প্লেস করে দিলাম। তো আমাদের এখান থেকে টার্গেট বেরিয়ে এসেছে কত পার্সেন্ট না 15%, অর্থাৎ কত লেভেল, এটা হচ্ছে 1666 লেভেল। তো আমাদের সেই টার্গেট কত দিনের ভেতরে অ্যাচিভ হয়ে গেছে, আমরা যদি ধরলাম যে আমরা এইখানে এন্ট্রি নিয়েছি, তো আমাদের টার্গেট কতদিনে অ্যাচিভ হয়েছে, আমাদের টার্গেট অ্যাচিভ হয়েছে 68 দিনের ভেতরে 7.27%। আর ধরুন আমরা রিটেস্টের জন্য অপেক্ষা করেছি, তখন আমাদের টার্গেট কি হতো, আমাদের হচ্ছে রিটেস্টের জন্য আমাদের টার্গেট বেরিয়ে এসেছিল 15%, যেটা হচ্ছে অলমোস্ট 24 থেকে 25 দিনের ভেতরে আমাদের টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে। এবারে একটা জিনিস সেটা আমাদের মাথায় রাখতে হবে, যখন আমরা কোনো কোম্পানিতে ট্রেড করব তার ফান্ডামেন্টাল আমরা চেক করে নেব যে ফান্ডামেন্টালি কোম্পানিটা কেমন। অবশ্যই কোম্পানিটাকে ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে, তারপরেই আমরা এইসব স্ট্র্যাটেজি ইউজ করব।
আর যখনই আমরা ট্রেড করব তখন খেয়াল রাখতে হবে যে আমাদের টোটাল ক্যাপিটালের 3% আমরা একটা ট্রেডে ইনভেস্ট করব। ধরুন আমার 1 লাখ টাকা হচ্ছে ক্যাপিটাল, টোটাল পোর্টফোলিও হচ্ছে 1 লাখ টাকা। তো আমার এই একটা শেয়ারে গ্ল্যাক্সো এই যে কোম্পানিতে আমি হচ্ছে একটা ট্রেডে 3% হচ্ছে ইনভেস্ট করব। আর যদি নেক্সট সময় যদি আবার একটা ট্রেড আসে, মানে আমি একটা ট্রেডে এন্ট্রি নিয়ে নিয়েছি 3% নিয়ে, আবার একটা সেম কোম্পানিতে আবার একটা ট্রেড এসেছে যেখানে আমি আবার এন্ট্রি নেব 3% নিয়ে, মানে আমি হচ্ছে প্রথমে 3% আর 2 নম্বর ট্রেডে 3%, টোটাল 6% নিয়ে এন্ট্রি নিলাম। তারপরে যদি আবার ট্রেড আসে আমরা সেখানে এন্ট্রি নেব না কোনো রকম। তো আমাদের একটা কোম্পানিতে হচ্ছে টোটাল 6% আমরা ইনভেস্ট করতে পারি আর একটা ট্রেডে 3% ইনভেস্ট করব। মার্কেটে যদি আমরা ডিসিপ্লিনের সাথে কাজ করি অবশ্যই লং রানে আমরা হচ্ছে রিটার্ন জেনারেট করতে পারবো। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে বুঝুন, নিজে ব্যাক টেস্ট করে দেখুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।